করের ভার কমাতে এবার চিঠি স্বয়ং মোদির মন্ত্রীর। Nitin Gadkari চিঠি লিখলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman কে। চিঠিতে কি লিখলেন? লিখলেন জীবন বীমা এবং চিকিৎসা বীমার প্রিমিয়াম আঠারো শতাংশ হারে জিএসটি নেওয়া হয়। চিঠিতে নিতিন লিখেছেন, জীবন বীমার প্রিমিয়ামে জিএসটি ধার্য করা মানে জীবনের অনিশ্চয়তার উপর কর আরোপ করা। আরো বিস্তারিত জানতে চলে যাবো সহকর্মী সোমনাথের কাছে। সোমনাথ, এই চিঠিতে আর কি আছে এবং এই চিঠির পরে এই গোটা কর ব্যবস্থার এর কি কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে?
দেখো, যেটা আমি বলতে পারি সেটা সেটা হচ্ছে যে Nitin Gadkari মোদী সরকারের একজন অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং তিনি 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 খুব গুরু খুব গুরুত্বপূর্ণ একটা পজিশন বহুদিন ধরে দলেও কিন্তু হোল্ড করছেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে এই প্রথম মোদী সরকারের কোনো মন্ত্রী, বিজেপির কোনো মন্ত্রী এই যে কর ভার, এই যে বিভিন্ন জিনিসের উপরে একাধিক কর চেপে আসে এবং আমরা এই নিয়ে টিভি নাইনেও বারবার খবর করেছি, এই ব্যাপারে কিন্তু আশঙ্কা জানিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠি লিখলেন মোদী সরকারের কোনো হেভিওয়েট মন্ত্রী।
হুম
এটা দু নম্বর এবং খুব তাৎপর্যপূর্ণ। তিন নম্বর যে যে ঘটনা আমরা দেখতে পেলাম এই এর মধ্যে, তিনি বললেন যে ওষুধের ওপর কর আরোপ করা এক জিনিস, কিন্তু জীবন বীমা কিংবা স্বাস্থ্য বীমার ওপর কর আরোপ করা অন্য জিনিস। এবং জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার ওপর কর আরোপ করা মানে মানুষের জীবনের অধিকার তাকে কিছুটা হলেও হলেও ক্ষুণ্ণ করা। অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য। তো দর্শকেরা যারা শুনছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে তিনি বললেন যে এই ধরনের কর আরোপ করলে যারা বীমা করবেন তাদের ওপর অত্যাধিক চাপ পড়ে এবং এই এই চাপ লাঘব করা উচিত, এই করভার থাকা উচিত নয়। সুতরাং যেটা আমরা আমাদের মাথায় রাখতে হবে যে এই ধরনের কোনো কোনো চিঠি বা এই ধরনের কোনো পর্যবেক্ষণ এর আগে কিন্তু মোদী সরকারের কোনো মন্ত্রী দেননি এবং আমার ধারণা এবং রাজনৈতিক মহলের ধারণা যে এই চিঠি পাওয়ার পর হয়তো Nirmala Sitharaman কে এ নিয়ে নতুন করে ভাবতে হবে। তিনি কর উঠিয়ে নেবেন কিনা আমি জানি না, কিন্তু নতুন করে তাকে ভাবতে হবে, এটা কিন্তু অবশ্যই বলা যায়।
সোমনাথ, যদি সত্যি সত্যি এমনটা হয়, যদি সত্যি সত্যি জীবন বীমার ওপর থেকে করের বোঝা খানিকটা লাঘব হয়, তাহলে সাধারণ মানুষ এর চেয়ে বেশি উপকৃত বোধহয় আর কোনো কিছুতে হবে না। আপাতত তোমায় ধন্যবাদ সোমনাথ।